নমস্কার, সবাইকে জানাই অভিনন্দন ও শুভেচ্ছা। আশা করি আপনারা ভালো আছেন। আপনাদের দোয়া আশীর্বাদে আমিও ভালো আছি। আজকে আবার এই বর্ষার দিনে এই প্রথম দেশি চিকেন আজকে আনা হলো। শিরা আনা হয় না, কমই আনা হয়, কিন্তু নাতিরা আবার ব্রয়লারের এটা পছন্দ করে, এটা হেডি বেশি আনা হয়। আজকে এটা আনছে এই ওই বর্ষার প্রথম। তাই আশা করি ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার করে আমার পাশে থাকবেন। যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আমি কি করি আপনারা আমার সাথে থাকেন। আমি এখন দেশি চিকেনটা কেটে নেই, কেটে ধুয়ে একবারে চলে যাব রান্নাঘরে। আজকে রোদ্রের তাপ অনেক, রোদ্র হচ্ছে, অনেক গরম, অনেক অনেক তাপ, অতিরিক্ত গরম, তো এই জন্য আজকে চিকেনটা রান্না করব আলু দিয়ে পাতলা ঝোল। হয়েছে এক থালা, হ্যাঁ কাটা হয়ে গেছে, এক থালা মাংস হয়েছে।
কাটা হয়ে গেছে?
চলে আসছি রান্নাঘরে, সব কিছু পরিষ্কার করে কেটে ধুয়ে এখানে জিরা বাটাটা হয়ে গেছে, জিরা ধনিয়া বাটা হয়ে গেছে। এখানে আদা রসুনটা বেটে নিই।
আলু কাটে নিয়ে এসো।
হ্যাঁ আলু কাটা হয়েছে, পেঁয়াজ কাটা হয়েছে,
মাংস ধুয়া পরিষ্কার করে নিয়ে এসে নিয়ে এসে পড়ছে।
হুম চিকেনটা ধুয়ে পরিষ্কার করে নিয়েছি।
ও, আজকে রোদ হচ্ছে বাইরে, প্রচন্ড রোদ।
প্রচণ্ড রোদ, গরমেরও তাপ, অনেক তাপ, এর লেগে তাপটা বেশি হইব, রোদ্রের তাপ অনেক।
রোদ উঠলে তো গরমের তাপটা বেশি হয়,
তো আজকে এই জন্যই চিকেনটা দিয়া আলু দিয়া পাতলা ঝোল করব, রান্না করব।
তীব্র গরম।
এই গরমে পাতলা ঝোলই ভালো হবে।
দেখেন বন্ধুরা, রোদ্রের কি তাপ, কয়েকদিন ধরেই প্রচণ্ড রোদ ওঠে। যেরকম রোদ ওরকমই আবার গরমের তাপটাও বেশি। রোদের দিকে তাকানো যায় না, রোদের রং লাল হয়ে আছে, আকাশটা মেঘলা মেঘলার মতো দেখা যায়, কিন্তু মেঘলা না।
আদা রসুন একসঙ্গে বাটা, আর এখানে জিরা ধনিয়া বাটা।
ওইখানে কি করতেছ?
এখানে আলু ভাজতেছে।
আলু ভাজা বসাই দিছে না?
হুম, হয়ে গেছে প্রায় লাল লাল হয়ে গেছে, লাল লাল করে ভাজা হয়ে গেছে।
ভাজা তো হয়ে গেছে।
এখন নামিয়ে দিই। লবণ দিলাম, হলুদের ফাঁকি, মরিচের ফাঁকি, আদা বাটা, রসুন বাটা, ধনিয়া জিরা বাটা একসঙ্গে পেঁয়াজ কুচি মাখিয়ে নিই।
মাখানো হয়ে গেছে।
তেজপাতা দিলাম, দিলাম এলাচ লঙ্কা,
পেস্ট একটু দিয়ে দিছে না?
হুম, এখন চিকেনটা দিয়ে দিলাম, দিয়ে দিলাম।
কড়াইটা তো ছোটো ছিল, এর লেগে কড়াইটা বড় কড়াইতে বসিয়ে দিয়েছি। কষাইতেছি অনেক সময় ধরে, অনেক সময় কষাইছি। এখন তেল ছেড়ে দিতে, এখন জল দিয়ে দেবো। ঢাকনাটা খুলে দেখি কীরকম হয়েছে। হয়ে গেছে রান্না। চিকেনটা হয়ে গেছে।
মশলা,
একটু গরম মশলা রাখছিলাম, বাটাটা দিয়ে দিলাম।
গরম মশলা বাটা না,
আমি যেভাবে রান্না করলাম ওইভাবে রান্না করে খেয়ে দেখেন। চিকেনটা রান্না হয়ে গেছে, এখন নামিয়ে দিই।